আন আবি বাকরাতা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না জামানা কদ ইস্তাদারা, ইন্না জামানা কদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াওমা খালাকাল্লাহু আস-সামাওয়াতি ওয়াল আরদ। মদিনাওয়ালা নবী জানায় দেয়, নবী বলেন, যেদিন আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করছে, আসমান সমূহ জমিন সৃষ্টি করছে যেদিন, ওই দিন জামানা যেমন ছিল, ওই দিন জামানা যেমন ছিল, আজও ঠিক তেমনই আছে। নবী বলেন যে যেদিন আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করছে ওই দিন জামানা যেমন ছিল, আজও ঠিক তেমনই আছে। এরপরে নবী বলেন, আস-সানাতুসনা আশারা শাহরান, 12 মাসে এক বছর। নবী বলেন এই 12 মাসের মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, 4টা মাস আল্লাহর কাছে সম্মানিত, বড় দামি, আল্লাহর কাছে বড় দামি। আল্লাহ তাআলা এই 4টা মাসকে বড় সম্মানিত করেছেন। নবী বলেন এই 4টা মাসের মধ্যে সালাসুন মুতাওয়ালিয়াত, 3টা মাস হলো ধারাবাহিকভাবে, আর একটা মাস হলো ব্যতিক্রম, মানে এক মাস দুই মাস পরে। 3টা মাস ধারাবাহিকভাবে সিরিয়ালে। এক নম্বর যে 4টা মাস আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত, এক নম্বর হলো যুলকআদা, মানে যেটার আমরা জিলহজ, জিলকআদা মানে যেটাকে আমরা জিলকদ মাস বলি। তাইলে নবী বলেন এক নম্বরে যুলকআদা, এক নম্বর মাসের নাম জিলকদ মাস, যেটা আল্লাহর কাছে সম্মানিত, আল্লাহ সম্মানিত করেছেন। দুই নম্বর যুলহিজ্জা মানে জিলহজ মাস। তাইলে এক নম্বরে জিলকদ, দুই নম্বরে জিলহজ, তিন নম্বর হলো ওয়াল মুহাররম, মুহররম মাস। তাইলে এই তিনটা মাস তো এক ধারাবাহিকভাবে সিরিয়ালে, জিলকদ, জিলহজ, তারপরে কি মুহররম। তাইলে এই তিনটা ধারাবাহিকভাবে। আর একটা হলো রজব মাস। নবী বলেন এই 4টা মাস আল্লাহ সম্মানিত করেছেন। এখন এই রজব মাসের আমাদের করণীয় কি আমরা একটু জানবো ইনশাআল্লাহ। এই রজব মাস এমন একটি মাস, রজবের পরেই শাবান, তারপরে রমাদান। নবীজি যখন এই রজব মাস আসতো তখন রমাদানের জন্য নবীজি প্রস্তুতি গ্রহণ করতেন। রমজান মাসের ইবাদতের জন্য নবীজি বেশি বেশি প্রস্তুতি গ্রহণ করতেন এই রজব মাস থেকে। সাহাবায়ে কেরামও এই রজব মাসে এত গুরুত্ব দিতেন, এই রজব মাসকে সাহাবায়ে কেরাম অনেক অনেক গুরুত্ব দিতেন এবং রমাদানে ইবাদত করার জন্য এই রজব মাসকে তারা গুরুত্ব বেশি দিতেন।
আমরা এই রজব মাসে কয়েকটা প্রস্তুতি গ্রহণ করব। নবী হাদিসের মধ্যে জানায় দেন, নবী বলেন, রজব শাহরুল্লাহ, রজব মাস হলো আল্লাহর মাস। ওয়া শাবানু শাহরি, শাবান মাস হলো আমি নবীর মাস। ওয়া রমাদানু শাহরু উম্মতি, এবং রমাজান মাস হলো আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। তাইলে রজব মাস আল্লাহর মাস, নবীজি বলেছেন, আর শাবান মাস হলো আমি নবীর মাস, আর রমজান মাস হলো আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। এই রমজান মাসে আমাদের কি কি প্রস্তুতি গ্রহণ করা দরকার? অনেকগুলো প্রস্তুতি আমাদের এই রমজান মাসে গ্রহণ করা দরকার। আমি কয়েকটা প্রস্তুতির কথা বলবো। আমরা এই রজব মাসে আজ থেকে আমরা রমাদান এই ইবাদতের জন্য প্রস্তুতি গ্রহণ করব। কয়েকটা প্রস্তুতির কথা বলবো। এক নম্বর আমরা যে প্রস্তুতি গ্রহণ করব সেটা হলো, আজ থেকে আল্লাহর কাছে আমরা সুস্থতার জন্য বেশি বেশি দোয়া করব। বেশি বেশি আজ থেকে আমরা, আজ থেকে রমাদানের জন্য, রমজান মাসের জন্য আমাদের এক নম্বর প্রস্তুতি হলো আমরা আজ থেকে দোয়া করব, আল্লাহ আপনি আমার শরীরটা সুস্থ রাখেন, যাতে আমি বেশি বেশি আপনার ইবাদত করতে পারি, যাতে আমি রমাদানে আপনার ইবাদত করতে পারি, আমি যাতে তারাবির নামাজগুলো ঠিকমতো পড়তে পারি, আমি যাতে রোজাগুলো ঠিকমতো রাখতে পারি। আল্লাহ আমাকে আজ থেকে আপনি সুস্থ রাখেন, যাতে আপনার বেশি বেশি ইবাদত করতে পারি। তাইলে এক নম্বরে আমরা নবী আল্লাহর কাছে বেশি বেশি আজ থেকে আমাদের সর্বপ্রথম প্রস্তুতি হইল সব সময় আল্লাহর কাছে দোয়া করা, মালিক আমাকে আপনি সুস্থতা দান করেন, পরিপূর্ণ সুস্থতা, যাতে আপনার বেশি বেশি ইবাদত করতে পারি। কারণ সুস্থতা না থাকলে তো মানে শরীর সুস্থ মানে কি, দুনিয়া সুস্থ, শরীর ঠিক তো দুনিয়া ঠিক। যত কোটি কোটি টাকা আর যাই কিছু থাকুক না কেন, শরীর যদি সুস্থ না থাকে তাইলে দুনিয়া তো কিছুই না। এই কারণে সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। কারণ ওই শুক্রবারে বলছিলাম হাদিসের মধ্যে, কিয়ামতের দিন জিজ্ঞেস করবে আল্লাহ তাআলা, জিজ্ঞেস করবে আলাম নাসুহা জিসমাক, আমি কি তোমাকে সুস্থতা দান করিনি? আমি কি তোমাকে তোমার শরীরটাকে আমি সুস্থ রাখিনি? যেই পরিমাণ সুস্থ রাখছিলাম ওই পরিমাণ ইবাদত করছো কতটুকু, যেই পরিমাণ সুস্থ রাখছিলাম ওই পরিমাণ সেজদা দিছো কতটুকু, জিজ্ঞেস করবে। এই কারণে সুস্থতা মালিকের বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। যে অসুস্থ আছে তাকে জিজ্ঞেস করেন যে মানে সুস্থতার নিয়ামতটা কেমন। রমাজান মাসে যে, রমজান মাসে যে অসুস্থ থাকে তাকে জিজ্ঞেস করেন, আহারে তারাবির সময় একটা আলাদা আনন্দ, তার ইফতারের সময় একটা আলাদা আনন্দ, তারপরে সাহারির সময় একটা আলাদা আনন্দ। যে অসুস্থ থাকে সে এটা পায় না। আর রমজান মাসের যে ইবাদতের মজা, এই যে অসুস্থ থাকে সে এটাও পায় না। রমজান মাসের যে আলাদা একটা আনন্দ, এটা সে যে অসুস্থ থাকে হাসপাতালে থাকে সে পায় না। এই কারণে আমাদের বেশি বেশি এক নম্বর প্রস্তুতি, আজ থেকেই আমরা বেশি বেশি দোয়া করব। নবীজিও দোয়া করতেন, রজব মাস আসলে নবীজি সবচেয়ে বেশি দোয়া করতেন, আল্লাহ আমাকে সুস্থতা দান করেন, আমাকে সুস্থ রাখেন, রমাজান পর্যন্ত আমাকে সুস্থ রাখেন, যাতে বেশি বেশি আপনার ইবাদত করতে পারি। তাইলে আমরাও করবো ইনশাআল্লাহ। রব সুস্থতা যে কত বড় নিয়ামত, এই কারণে নবী বলছেন সিহহাতাকা ক্বাবলা সাকামিক, যে অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও। তোমার জীবনে অসুস্থ হইবা, সব সময় শক্তি থাকবে না, সব সময় তুমি সুস্থ থাকবে না, এক সময় অসুস্থ হবে। তখন তুমি চেষ্টা করলে ইবাদত হয়তো মন চাইব করতে, কিন্তু পারবা না। এই কারণে অসুস্থ হওয়ার আগে তোমার জীবনে যে সুস্থতা, তুমি যে নিয়ামত পাইছো, ওই সুস্থতাকে কাজে লাগাও। দুই নম্বরে আমরা বেশি বেশি আজ থেকে আমাদের দুই নম্বর প্রস্তুতি হলো আমাদের ইবাদতের মাত্রা বাড়ানো এবং কোরআন তেলাওয়াতের মাত্রা বাড়ানো। দুই নম্বর প্রস্তুতি, আজ থেকে আমরা একটু ইবাদতের মাত্রাটা বাড়াই।